আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. যে কোনো স্ন্যাক্স আইটেমের টেস্ট বাড়াতে কিংবা নুডলস অথবা পাস্তার সাথে এই টমেটো সস বা কেচাপের কিন্তু জুড়ি নেই। আজ সেই রেসিপি নিয়েই হাজির হয়েছি। আর সাথে থাকছে কিভাবে কোনো ধরনের ফুড কালার ছাড়া সসের মধ্যে পারফেক্ট কালার আনবেন আর দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করবেন এর টিপস সহ পুরো ভিডিও। চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এই পিউরিটা তৈরি করেছি আমি কিছু টমেটো চারফালি করে কেটে এর মধ্যে কিছু পেঁয়াজের টুকরো, কিছু রসুনের টুকরো, এক টুকরো দারুচিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে কোনো রকম পানি ছাড়া হাফ সেদ্ধ করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে টমেটোটা কোনোভাবে ওভারকুক করা যাবে না, এতে টমেটোর কালারটা নষ্ট হয়ে যাবে। তাই কোনো রকম ফুড কালার ছাড়া টমেটো সসের কালার পারফেক্ট আনার জন্য এই স্টেপটা ফলো করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। টমেটো হাফ সেদ্ধ করে তারপর এটাকে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো প্রকার টমেটোর স্কিন বা বীজ না থাকে। তারপর ওই পিউরিটা একটা ক্যানে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। কথা বলতে বলতে টমেটো পিউরির মধ্যে বলক চলে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো মরিচ আর দিচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ পিউরি তৈরি করার সময় লবণ দেওয়া হয়েছিল। টমেটো পিউরি তৈরি এবং সংরক্ষণ করার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি দুই লিটার পিউরি নিয়েছিলাম, সেজন্য আমি এক কাপ চিনি দিয়েছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি একটা বাটিতে দুই টেবিল চামচ মতো পানি নিয়েছি। এখন উঁচু উঁচু করে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা টমেটো সসের মধ্যে দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। এ পর্যায়ে কর্নফ্লাওয়ার মেশালে সসের ঘনত্ব পারফেক্ট এবং স্মুথ হবে। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুই থেকে তিন মিনিট জাল করে নিব। সসটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো লেবুর রস। এই পর্যায়ে এই লেবুর রসটা দিলে সসের টেস্টটা খুব ভালো আসে এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। লেবুর রস দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এই তো দেখুন সসটা থকথকে হয়ে গিয়েছে। আর হাতার মধ্যে নিলে এভাবে হাতার মধ্যে সুন্দরভাবে সবটুকু জুড়ে সসটা লেগে রয়েছে। যদি এর মধ্যে পানি থাকতো তাহলে ছেড়ে ছেড়ে যেত। এতে বোঝা যায় সসের মধ্যে কোনো রকম পানি নেই। সসের মধ্যে পানি থাকলে সসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই তো সসটা রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি ঘন অথবা পাতলা করা যাবে না। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দোকানের সসের মতো পারফেক্ট ঘনত্ব আসবে।
এই তো দেখতেই পাচ্ছেন আমি চুলা থেকে নামিয়ে সসের একটা ক্যানের মধ্যে সস রেখে মুখটা খুলে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আর বাকি সবটুকু একটা পাত্রে রেখে ঠান্ডা করে নিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রাখলে এক মাসের মতো ভালো থাকবে। আমি এখানে সসের ক্যানের মধ্যে যতটুকু রেখেছি এটা এখন ব্যবহার করব, আর বাকিটুকু একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এতে যতদিন না পর্যন্ত শেষ হবে এতদিনই ভালো থাকবে। প্রয়োজনে বের করে করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন টমেটোর কালারটা কতটা সুন্দর এসেছে দোকানে সসের মতো। আপনারা তো দেখেছেনই আমি এর মধ্যে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, তবুও সসের কালারটা কতটা পারফেক্ট এবং সুন্দর চকচকে হয়েছে। তো এরকম ফুড কালার ছাড়াও সসের কালার সুন্দর আসার জন্য এবং ভিনেগার ছাড়াও অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য সবগুলো স্টেপ অবশ্যই ফলো করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।